ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরি ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফজরের ওয়াক্তের শপথ, ওয়াল ফাজরি ফজরের ওয়াক্তের শপথ, ওয়ালায়ালিন আশর, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন দশ রজনীর শপথ। বলেন সুবহানাল্লাহ। ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতরি, জোড় এবং বেজোড়ের শপথ, জোড় এবং বেজোড়ের শপথ। জোড় কাকে বলে? তাফসিরের মধ্যে এসেছে, সমস্ত তাফসিরের মধ্যে এসেছে ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, জোড় এবং বেজোড়ের শপথ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, জোড় বোঝানো হয়েছে জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত এই রজনীগুলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জোড় বলেছেন। সুবহানাল্লাহ। শাফিঈ জোড় জিলহজের এক থেকে দশ তারিখ পর্যন্ত। ওয়াল ওয়াতরি বেজোড়, বেজোড় শব্দ কেবল দুইটা বলা হয়েছে, যেমন আরাফাতের দিনকে বেজোড় বলা হয়েছে, কারণ নয় জিলহজ আরাফাতের দিন। আরাফাতের দিনটাকে এমন দামি দিন বলা হয়েছে। আরাফাতের রোজা, নবীজি বলেন কেউ যদি আরাফাতের রোজা রাখবে ওই ব্যক্তির আমল নামায় এক বছর আগে এবং এক বছর পরের সওয়াব হবে এবং তার জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহান। আর বিশেষ করে পাঁচটা আমল এই জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত আছে। এক নম্বর আমল হলো জিলহজ মাসের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত নফল রোজা আছে। নয়টা রোজা, কয়টা? নয়টা রোজা আছে। এই নয়টা রোজা রাখলে এক বছর নফল রোজা রাখার সওয়াব আল্লাহ পাক দান করবেন। সুবহানাল্লাহ। নয়টা নফল রোজা আছে।
দ্বিতীয় নম্বর হলো জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ ঈদের নামাজ পড়া পর্যন্ত হাতের নখ, পায়ের নখ, মোচ, দাড়ি এগুলো না কেটে এগুলো রেখে দেওয়া হচ্ছে মোস্তাহাব। মোস্তাহাব একটা আমল, কিন্তু আমলটা অনেক দামি। নবীজি বলেন ওই ব্যক্তি কুরবানি দেওয়ার সওয়াব সে পাইব। সুবহানাল্লাহ। জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ অর্থাৎ এদিন নামাজ পর্যন্ত কুরবানির সওয়াব পাবে। দ্বিতীয় নম্বর কথা হল, তৃতীয় নম্বরে হলো যে ব্যক্তি ঈদের নামাজ পড়ল, দুই রাকাত ঈদের নামাজ আদায় করল, ওয়াজিব নামাজ, এই ওয়াজিব নামাজ যে আদায় করল, আল্লাহর রসুল বলেন যে সেও ওয়াজিব নামাজের যে সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় দান করে দেবেন। সুবহানাল্লাহ। এরপরে আপনার চতুর্থ নম্বর আমল হলো ঈদের নামাজ পড়ে আপনার যার যার পশু জবই দিবে, এটা একটা বড় আমল। ঈদের দিন এর থেকে বড় আমল আর নাই, নিজের পশুকে জবাই দেওয়া, এটা একটা বড় আমল, নিয়তকে সহি করে। পঞ্চম নম্বরে হলো নয় তারিখ ফজর থেকে নিয়ে তেরো তারিখ আসর পর্যন্ত তাকবীরে তাশরিক, যেটাকে বলে হাজী সাহেবরা হজ করতে যেয়ে যেটা তাকবীর বলে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই যে তাকবীরে তাশরিক নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক নামাজের ফরজ নামাজের পরে একবার বলা ওয়াজিব। মহিলারা বাড়িতে প্রত্যেক নামাজের পরে বাড়িতে বসে বসে পড়বে, আস্তে আস্তে পড়বে মহিলারা, এটা তাদের জন্য ওয়াজিব। তাহলে জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত পাঁচটা আমল। কয়টা আমল মনে থাকবে ইনশাল্লাহ? আর জিলহজ মাসের এই তারিখগুলো অনেক, দিনগুলো অনেক দামি। কোরআনুল কারিমের ভিতরে দিনের কথা আসছে, দিনের ব্যাপারে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরি ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফজরের ওয়াক্তের শপথ, ওয়াল ফাজরি ফজরের ওয়াক্তের শপথ, ওয়ালায়ালিন আশ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন দশ রজনীর শপথ। বলেন সুবহানাল্লাহ। ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতরি, জোড় এবং বেজোড়ের শপথ, জোড় এবং বেজোড়ের শপথ। জোড় কাকে বলে? তাফসিরের মধ্যে এসেছে, সমস্ত তাফসিরের মধ্যে এসেছে ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, জোড় এবং বেজোড়ের শপথ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, জোড় বোঝানো হয়েছে জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত এই রজনীগুলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জোড় বলেছেন। সুবহানাল্লাহ। আশ-শাফিঈ জোড়, জিলহজের এক থেকে দশ তারিখ পর্যন্ত। ওয়াল ওয়াতরি বেজোড়, বেজোড় শব্দ কেবল দুইটা বলা হয়েছে, যেমন আরাফাতের দিনকে বেজোড় বলা হয়েছে, কারণ নয় জিলহজ আরাফাতের দিন। আরাফাতের দিনটাকে এমন দামি দিন বলা হয়েছে। আরাফাতের রোজা, নবীজি বলেন কেউ যদি আরাফাতের রোজা রাখবে ওই ব্যক্তির আমল নামায় এক বছর আগে এবং এক বছর পরের সওয়াব হবে এবং তার জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহান। আরাফাত বেজোড় এত দামি একটা দিন, যেটা নয় জিলহজ।
বেজোড়ের আর এক অর্থ হল রমজান মাসের শেষ দশকে যে বেজোড় রাতগুলো আছে শবে কদরের রাত বলা হয়। একুশ রজনী, তেইশ রজনী, সাতাশ রজনী এবং উনতিরিশ রজনী, এই বেজোড় রাতগুলো রাতগুলোকেও শবে কদরের রাত বলা হয়। এই শবে কদরের রাতগুলোকেও এরকমভাবে বেজোড় রাত বলা হয়েছে। সুবহান। জোড়ের এক অর্থ জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত জোড়ের শপথ, এই দশ রজনীর শপথ। আর বেজোড়ের শপথ হলো আপনার আরাফাতের দিন এবং শবে কদরের দিনগুলোকে বেজোড় বলা হয়েছে।